This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দেবীপক্ষের সূচনায় মেতেছে বঙ্গবাসী। একদিকে যখন দেবীরূপী মেয়ের আগমন হচ্ছে, দেবীর হাতে অসুর দমন হচ্ছে, ঠিক তখনই অন্যদিকে নিরাপত্তাহীনতায় ভুগছে ঘরের মেয়েরা। আরজি করে ধর্ষণ ও খুন কাণ্ডে উত্তাল গোটা বাংলা। পথে নেমেছেন বিভিন্ন স্তরের মানুষজন, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীর পাশাপাশি বিনোদন জগৎ, প্রযুক্তিবিদ ও নাগরিক সমাজ। এই বিশাল জনগর্জনের পরও থামছে না ধর্ষণ প্রবণতা। শুক্রবারেই নাবালিকাকে ধর্ষণের ঘটনায় তুলকালাম হয়েছে নিউ টাউনে। উত্তেজিত জনতা অভিযুক্তর বাড়িতে ভাঙচুরও চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে গেলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। তারপর অভিযুক্তকে আটক করে পুলিশ। নির্যাতিতার মায়ের অভিযোগ, ভোরবেলায় তারা কাজে চলে যান, মেয়ে ঘরে একা থাকে। সেই সুযোগ নিয়েই নাবালিকাকে জোর করে শারীরিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। এখানেই শেষ নয়, কাউকে বললে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছেন নির্যাতিতার মা।
আমার একটা মাত্র মেয়ে, আমরা ভোরবেলাতে বাড়ি থাকি না, আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে, মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে। আমরা এটা জানতে পেরেছি আজকে। ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদেরকে মেরে ফেলবে। এটা যেদিন কারেক্টটা সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে। আজকে কিছু করেনি, আজকে তো আমি ওর ওকে ওকে ডাক্তার দেখা দেখিয়ে নিয়ে এসেছি। আজকে ওর রিপোর্টটা করাতে গিয়ে আমি জানতে পারলাম আজকে এই কেস। আজকে ওকে খুব করে জিজ্ঞাসা করাতে আজকে ও মানে ভয়টা কাটিয়ে আমাকে বলেছে মা এই, তবে হ্যাঁ ও তখন থেকে আমাকে এটা বলেছে যে মা ওই কাকাকে আমাদের বাড়িতে আসতে বারণ করবা, ঘরে কেউ থাকে না, কাকা হুটহাট ঘরে চলে আসে, আমি কিন্তু কাকির কাছে বলে দেবো। ও আমাকে খুলে বলেনি বলেই আমি জানতে পারিনি জিনিসটা। বিচার চাইছি।
অভিযোগ কার বিরুদ্ধে, নাম কি?
সঞ্জয় হালদার। পাড়াতেই থাকে, কি আমাদের সামনাসামনি থাকে, প্রতিবেশী।
নিউটাউনের পাশাপাশি নাবালিকা ধর্ষণের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে জয়নগরও। একটি দশ বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল হয়েছে এলাকা। নাবালিকাকে খুন করে দেহটি খালে ফেলে দেয় দুষ্কৃতী।
শুক্রবার টিউশনে গিয়ে আর ফেরেনি ওই নাবালিকা। শনিবার সকালে বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে একটি জলা জমিতে নাবালিকার দেহটি উদ্ধার করা হয়। নাবালিকার সারা দেহে আঘাতের চিহ্ন মিলেছে। ওই নৃশংস ঘটনায় পরিবার কুলতলির মহিষমারি পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানাতে গেলেও অভিযোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। তার পাশাপাশি পরিবারের সদস্যদের হেনস্থারও অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। প্রতিবাদে জয়নগর Kultali রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। জয়নগর থানার পুলিশ থাকা সত্ত্বেও এমন ঘটনা কিভাবে ঘটলো প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। পুলিশকে ঘিরে লাঠি ঝাঁটা হাতে নিয়ে সোচ্চার হন তারা। যদিও যথাযথ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দাবি করেছে পুলিশ।
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। আমাদের এখানে পুরো পুলিশ ফোর্স আছে, পুরো পুলিশ টিম আছে, আমরা পুরো ম্যাটারটা দেখে নিচ্ছি। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এই ঘটনা মানে এতটা উত্তেজনা কেন ছড়ালো যে আর একটা অভিযোগ আসছে যে পুলিশ গতকাল এখানে এসেছিল, সেখানে অভিযোগ নেওয়া হয়নি।
দেখুন, আপনারা এখানে জানেন এটা আমাদের মহেশমারি ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প। আমরা গতকাল রাতে নটার সময় খবর পেয়েছি। খবর পাওয়ার মাত্রই আমরা কিন্তু ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি। যেহেতু মিসিং কেস ছিল, মাইনার মেয়ে ছিল, সুতরাং আমরা এখানে ইমিডিয়েটলি ওনাদেরকে বলা হয়েছে, আমরা থানায় গিয়ে কেস করা হয়েছে। আপনারা জানেন হয়তো রাত সাড়ে বারোটার সময় ওনার আমরা কমপ্লেন পেয়েছি, বারোটা নাগাদ সাড়ে বারোটায় কেস করেছি। নটার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি, আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই। কোথার থেকে মিসিং হলো ওই তদন্ত আমরা খতিয়ে দেখি, কে লাস্ট দেখেছিল ওদের সঙ্গে কথা বলি। কথা বলার পর আমরা অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করি। বারোটার সময় কমপ্লেন্ট পাই, আমরা রীতিমতো জয়নগরে কেস করি। কেস করার পর আমরা ওখান থেকে ইমিডিয়েটলি যখন এই তিন চার ঘন্টার মধ্যে নটার সময় আমরা খবর পেয়েছি, তারপর আমরা এই তদন্ত করলাম, অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করার প্রসেসটা শুরু করলাম, আইডেন্টিফাই করলাম। ভোর তিনটে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম। অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম সাড়ে তিনটে নাগাদ, এক্স্যাক্ট অ্যারাউন্ড অ্যারাউন্ড সাড়ে তিনটে নাগাদ। করার পরে সব প্রসেস কিন্তু আমরা ইমিডিয়েটলি করেছি। We have taken each and every steps promptly. এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি, কিসের জন্য ক্ষোভ আছে, কেন এটা হলো, এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে নেব।
ফাঁড়ি ভাঙচুর
এক মহিলা অভিযোগ করছে যে পুলিশ বোমা মেরেছে।
এইটা কিন্তু আমরা তদন্ত করে দেখছি,
আচ্ছা, এটা কি এটা কি
কতজন পুলিশকর্মী আহত হয়েছে?
এটা সব তদন্ত করে আমরা খতিয়ে দেখছি।
ফাঁড়ি ভাঙচুর এবং আগুন, কি বলবেন?
এটা কি খুন এবং ধর্ষণের অভিযোগ হয়েছে?
ফাঁড়িতে ভাঙচুর এবং বাইরে আগুন, অগ্নিসংযোগ, কি বলবেন?
মানুষ করেছে, কেন করেছে, এর পিছনে কি মেইন উদ্দেশ্য আছে, এটা আমরা খতিয়ে দেখছি। যারা যারা দোষী আছে আমরা কিন্তু ওদেরকে অ্যারেস্ট করব, রীতিমতো আমরা কেস অ্যাকশন নেব।
যে অভিযোগটা আছে সেখানে কি স্পেসিফিক খুন এবং ধর্ষণ অভিযোগটা আছে?
না, প্রথমে যে অভিযোগটা এসেছিলো ওটা একটা যেহেতু মিসিং হয়, আপনারা জানেন কোনো মাইনার মিসিং হলে আমরা একটা কিডন্যাপিংয়ের কেস প্রথমে করি। আমাদের কাছে ইমিডিয়েটলি কিডন্যাপিংয়ের কোনো ওই যেটা মিসিংয়ের যে কেস কমপ্লেনটা এসেছিলো ওর ভিত্তিতে আমরা কিডন্যাপিংয়ের কেস শুরু করি। ইন the mean time আমরা এই যে নটার থেকে সাড়ে আটটা নটার থেকে যখন আমরা খবর পাই, আমরা তদন্ত করি, করার পর আসামিটাকে চিহ্নিত করি, করার পর লাস্ট ফাইনালি যেটা বললাম আমরা সাড়ে তিনটে নাগাদ বডিটা পেয়েছি। কেস কিন্তু কিডন্যাপিংয়ের কেস হয়েছে, যেহেতু কমপ্লেন ওইভাবে ছিল।
আচ্ছা, সে কি কনফেস কনফেস করেছে?
পরিবারের লোকজন দাবি করছে তাকে ধর্ষণ করা হয়েছিল।
কনফেস কনফেস করেছে যে ও মার্ডার করেছে, কনফেস করেছে?
ওইটা আমরা সব তদন্ততে বেরোবো। একদম একদম একদম।
আচ্ছা,
এবার আমরা যা ইনভেস্টিগেশন হবে আমরা আপনাদেরকে টাইম টু টাইম আমরা আপনাদেরকে অবগত করব।
আচ্ছা।
পরে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। কুলতলির ঘটনায় সরব হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলিও। নাবালিকার দেহ ঘিরে পদ্মেরহাট হসপিটালের সামনে বিক্ষোভ চলে বামেদের। ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে চলে এই বিক্ষোভ।
ভিডিওগ্রাফি, ম্যাজিস্ট্রেট, পরিবারের সামনে লোককে রেখে তার পোস্টমর্টম করতে হবে, আর আরজি করের মতন তথ্য প্রমাণ লোপাট করা যাবে না।
অন্যদিকে আসানসোলে প্রতিবাদ মিছিল করে বিজেপি। আসানসোলের বার্নপুর রোডে ডলি লজ থেকে কালো গেঞ্জি পরে মিছিলে পা মেলান বিজেপি নেতৃত্বরা।
কালকে যে নৃশংস ঘটনা ঘটেছে কুলতলিতে, আমরা দেখলাম যে এক বাচ্চা শিশু ক্লাস ফোরে পড়ে, সে টিউশনে গিয়েছিল, রাত্রেবেলা সে যথাসময়ে ফিরে আসে না, তার বাবা খুঁজতে শুরু করে, তাকে পাওয়া যায় না, থানার সঙ্গে যোগাযোগ করা হয়, বিভিন্ন জায়গায় যোগাযোগ করা হয়। আজ সকালে তার ধর্ষিত দেহ তার আমরা একটা ঝোপের মধ্যে থেকে উদ্ধার করে, মাঠের মধ্যে থেকে পাওয়া যায়। পুলিশ উদাসীন, বারবার তার বাড়ির লোক গেছে সেখানে, পুলিশ কোনো কমপ্লেন নেয়নি, প্রথমে যান মানে একদম মানে ইচ্ছাই প্রকাশ করেনি। তো আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। তিলোত্তমার যে ঘটনা ঘটেছে আরজি করে, তারপর থেকে আজ অবধি যে পর একের পর এক ঘটনা, ধর্ষকদের এত সাহস, তারা কোনো রকম ভয় ডর নেই। এই মুখ্যমন্ত্রীর যে আমল, এই যে সেশনটা চলছে, এই সেশনে ধর্ষকদের ক্ষমতা প্রচুর বেড়ে গেছে, তারা কোনো রকম কোনো কিছুকে ভয় পাচ্ছে না। এবং মাতৃশক্তির আরাধনা, আমরা দুর্গাপুজো আজকে তৃতীয় দিন, আজকে নবরাত্রির তিন তিন নম্বর দিন, আমরা কোথায় মা মায়ের পুজো করব, মায়ের আরাধনা করব, সে না, আমাদেরকে মাতৃশক্তির ধর্ষিতা মৃতদেহ দেখতে হচ্ছে। এই একটা মানে এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের পশ্চিমবাংলা চলছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই যে ঘৃণিত বিষয়, এই যে মাতৃশক্তির উপর যে অবর্ণনীয় অত্যাচার, তার বিরুদ্ধে আমরা এই কালো পোশাক, এই পোশাকে আমরা লিখেছি যে আমাদের খালি অভয়া না, এইরকম যে হাজার হাজার অভয়ার যে পশ্চিমবঙ্গের মাটিতে ধর্ষণ এবং হত্যা হয়েছে, তাদের প্রত্যেকের প্রতিবাদ আমরা চাই, তাদের প্রত্যেকের আমরা বিচার চাই।
ধর্ষণের ঘটনা ঘটলেই নির্যাতিতার পোশাক, রাতে বেরিয়েছেন কেন, এই ধরনের প্রশ্ন হামেশাই ওঠে। কিন্তু এক্ষেত্রে অর্থাৎ নাবালিকাকে ধর্ষণের ক্ষেত্রে কি বলবেন তারা? দশ বছর আগে দু হাজার চোদ্দ সালে স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, মা বাবা তো মেয়েকে একগুচ্ছ প্রশ্ন করেন, তারা কি নিজের ছেলেদের এই প্রশ্নগুলি করেন যে ছেলে কি করছে, কোথায় যাচ্ছে? মা বাবা সেই প্রশ্ন করলে ধর্ষণের ঘটনায় অনেকাংশেই রাশ টানা যাবে।
आज जब हम बलात्कार की घटनाओं की खबरें सुनते हैं, हमारा माथा शर्म से झुक जाता है। लोग अलग अलग तर्क देते हैं, हर कोई मनोवैज्ञानिक बनकर के अपने बयान देता है। लेकिन भाइयों बहनों, मैं आज इस मंच से मैं उन माताओं और उनके पिताओं से पूछना चाहता हूं, हर मां बाप से पूछना चाहता हूं कि आपके घर में बेटी दस साल की होती है, बारह साल की होती है, मां और बाप चौकन्ने रहते, हर बार पूछते हैं कहां जा रही हो, कब आओगी, पहुंचने के बाद फोन करना। बेटी को तो सैकड़ों सवाल मां बाप पूछते हैं, लेकिन क्या कभी मां बाप ने अपने बेटे को पूछने की हिम्मत की है? कहां जा रहे हो, क्यों जा रहे हो, कौन दोस्त है? आखिर बलात्कार करने वाला किसी के किसी का बेटा तो है, उसके भी तो कोई न कोई मां बाप है। क्या मां बाप के नाते हमने अपने बेटे को पूछा कि तुम क्या कर रहे हो, कहां जा रहे हो? अगर हाँ मां बाप तय करें कि हमने बेटियों पे जितने बंधन डाले हैं, कभी बेटों पर भी डाल करके देखो तो सही, उसे कभी पूछो तो सही। भाइयों बहनों, कानून अपना काम करेगा, कठोरता से करेगा, लेकिन समाज के नाते भी, हर मां बाप के नाते हमारा दायित्व है।
অনেক ধর্ষণ কাণ্ডে মহিলার ছোট পোশাক নিয়েও প্রশ্ন তোলা হয়। যুক্তির খাতিরে যদি মেনে নেওয়া হয় তাহলে প্রশ্ন ওঠে, শিশু বা নাবালিকাকে কেন ধর্ষণ করা হয়? বয়স্ক মহিলা, মানসিক বিপর্যস্তদের কেন ধর্ষণ করা হয়? শাড়ি ও বোরখা পরা মহিলাদের কেন ধর্ষণ করা হয়? রাজস্থান, উত্তরপ্রদেশের বহু গ্রামে তো মহিলারা ছোট পোশাকই পরেন না, তবে সেখানে কেন ধর্ষণের শিকার হতে হচ্ছে মহিলাদের? অক্ষরা সেন্টার নামে একটি এনজিও আটটি শহরে সমীক্ষা চালিয়েছিল। তিন হাজার মহিলা ও পুরুষের মধ্যে এই সমীক্ষা চালানো হয়। তাতে উঠে এসেছে চুয়ান্ন দশমিক আট শতাংশ পুরুষ বিশ্বাস করেন মহিলাদের ছোট পোশাক পরার কারণেই ধর্ষণ হয়। অন্যদিকে উনচল্লিশ দশমিক দুই শতাংশ মহিলাও এমনই বিশ্বাস করেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
একাধিক সমীক্ষা অনুযায়ী ধর্ষকদের তিনটি ভাগে ভাগ করা যায়। পাওয়ার রেপিস্ট, এই ধরনের ধর্ষক যৌন নির্যাতন করে নিজেকে প্রভাবশালী বলে মনে করেন। অ্যাঙ্গার রেপিস্ট, এদের মধ্যে প্রচুর রাগ থাকে, যারা মা বোন তুলে নির্যাতিতাকে গালিগালাজ করে, নির্যাতিতা বাধা দিতে গেলে তাকে খুনও করতে পারে। স্যাডিস্টিক রেপিস্ট, এরা অন্যকে শারীরিক ও মানসিক অত্যাচার করে আনন্দ অনুভব করে। এরা নির্যাতিতাকে দীর্ঘ সময় ধরে শারীরিক নিগ্রহ করে। ধর্ষকদের অনেকেই মানসিক অসুস্থ বলে থাকেন। কেন এমন ধরনের মানসিক সমস্যা হয়? দুশো উনসত্তর জন অপরাধীর মধ্যে এই সমীক্ষা চালানো হয়েছিল। তার মধ্যে ছিল একশো সাঁইত্রিশ জন ধর্ষক ও একশো বত্রিশ জন শিশুর যৌন নির্যাতনে অভিযুক্তরা। এদের মধ্যে তিয়াত্তর শতাংশের ছেলেবেলাতেই যৌন নির্যাতনের অভিজ্ঞতা হয়েছে। আটাত্তর শতাংশ ছোট থেকেই মা বাবার সম্পর্কে হিংসা দেখে বড় হয়েছে। সত্তর শতাংশ মানসিক অপব্যবহারের শিকার। এছাড়া শিশুদের মধ্যে পশু পাখিদের প্রতি নিষ্ঠুরতা, ছোট থেকে হিংসাত্মক ছবি দেখার মতো এমন কিছু পর্যবেক্ষণ করলে আগে থেকেই সাবধান হয়ে যান। সব মিলিয়ে ধর্ষণের ঘটনায় গ্রেফতারের দাবি তো অনেকেই তুলছেন, কিন্তু ধর্ষণ যাতে না হয় সেজন্য ছোট থেকেই শিশুর মানসিক বিকাশে জোর দিতে হবে।